রামগতি কমলনগরের সন্তান জিয়াউর রহমানে ফাউন্ডেশনের পরিচালক প্রোগ্রাম, ঢাকা মেডিকেল হাসপাতালের অর্থোপেডিক্স সার্জন ডাক্তার শাহ মুহাম্মদ আমান উল্লাহ সাহেবের বাবা জনাব মুহাম্মদ উল্লাহ স্যারের সুস্থতায় আল্লাহর সাহায্য কামনায় দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থান আল ইকরা মাদ্রাসা এতিমখানা এতিমখানা ছাত্রছাত্রী এবং শিক্ষক নিয়ে উপস্থিত ছিলেন কমলনগরের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম দিদার হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল আমিন সেলিম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজু, কমলনগর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হুমায়ূন আহমেদ, কমলনগর প্রেস ক্লাব প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা মিজান মানিক, উপদেষ্টা প্রফেসর বেলাল, কমলনগর প্রেস ক্লাব সদস্য কবির হোসেন রাকিব, আরও অনেকেই উপস্থিত ছিলেন।
শিক্ষক আমাদের এই এলাকার ছোট বড় সকলের পরিচিত মরহুম মৌলভী শফিকুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান এবং আরেকজন বর্তমান যুগে বর্তমান সময়ে মেধাবী চিকিৎসক, ঢাকা মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন জনাব ডাক্তার আমানের সুযোগ্য পিতা অবসরপ্রাপ্ত প্রধান।